জয় বজরঙ্গ বলি সংকটমোচন শ্রী হনুমান অষ্টক জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তি শিক্ষা করি প্রভু তোমার কৃপায় বাল্যকালে দিবা করে করিলে ভক্ষণ তাহে অন্ধকার হইল এই ত্রিভুবন ত্রাসেতে ত্রিলক সব কাঁপে থর থরে কেন বা এমন হইল সবে চিন্তা করে দেবগণ আসি তোমা মিনতি করিলে রবি ছাড়ি জগতের কষ্ট নিবারিলে কেহ জানিত না কপি নামটি তোমার সংকট মোচন নাম হয় যে তোমার কলির ত্রাস যে তুমি গিরিবাসকারী জন্মবোধি প্রভু তোমা সন্ন্যাসী নেহারী সহসা মহামুনি তোমা সাপ দিলে কি জানি কি বিচার তুমি দয়াল তুমি তুমি দুঃখ নিবারণ। অঙ্গদের সঙ্গে লয়ে সীতা অন্বেষণে সন্ধান করিলে তুমি ফিরি বনে বনে পাহাড়ে পর্বতী তুমি ঘুরিয়া ঘুরিয়া মহাসাগরের তীরে রহিলে বসিয়া বানর গনেরে তুমি দিলে আশ্বাসন কৃপা করি করো মোর সংকট মোচন জয় রাম বলি তুমি এক লম্প দিলে আকাশ পথেতে তুমি লঙ্কায় চলিলে শেষে লঙ্কা রাজ্যে গিয়া দিলে দর্শন করিতে লাগিলে তুমি সীতা অননেশন। অশোক কাননে সীতা পাইলে দেখিতে আমারই রক্ষ তুমি এই সংকটেতে রামের অঙ্গুরি দিয়া জানো কিরে করে প্রণাম করিয়া দাঁড়াইলে এক ধারে চেড়িগণ মুখে রাবণ পাইল শুনিতে দূতগণে পাঠাইল বাঁধিয়া আনিতে সূক্ষ্ম দেহে মহাবীর তুমি দিলে ধরা আমার সংকট প্রভু দূর করিলে ধারণ যত বস্ত্র অগ্নি জ্বালাইল রাবণ আদেশে তুমি জয় রাম বলি উঠিলে আকাশে সে আগুন সারা লঙ্কা করিলে দাহন এ দাসের করো প্রভু সংকট মোচন অশোক কাননে তুমি এলে পুনরায় লঙ্কা এ সংবাদ সীতায় বর দিয়া তোমার অগ্নি জ্বালা বাড়িল আম্র কুঞ্জে ঢুকি সব কইলে খান খান মরে তুমি এ সংকটে কর পরিত্রাণ সীতার সন্ধান লয়ে ফিরিয়া আসিলে শ্রীরামের শ্রীচরণে জানালে অতঃপর করা হল সাগর বন্ধন লঙ্কাপুরি পুরি প্রবেশিলে লয়ে সৈন্যগণ মৃত সঞ্জীবনী আনি লক্ষণে বাঁচাও কৃপা করিয়ে দেশের সংকট ঘুচাও জয় জয় মহাবীর হনুমান জয় ভক্তিরূপ শিক্ষা দিলে জগতে জয় তুমি তোমার চরণে সদা প্রণত যে আমি আমি তুমি হও শ্রেষ্ঠ ভক্ত বিশ্ব চরাচরে রাম রূপ দেখাইলে হৃদয় মাঝারে নিজ বক্ষ নিজে তুমি করি তার মাঝে রাম রূপ করালে দর্শন হনুমান অষ্টক হেতা সমাপ্ত হইল জয় রাম জয় হনুমান ভক্তগণ বলো